আমার লেখা একটি গান ভারতের ভগবান নেতাজিকে তো চেন ভারতের সন্তান আমরা ব্যর্থ ভারতবাসী দিই নিজে সম্মান নেতাজিকে তো চেন নেতাজি সে তো কলির কর্ণ করেছে শুধুই দান নেতাজি সে তো কলির কর্ণ আমাদের ভগবান নেতাজি সে তো কলির কর্ণ করেছে শুধুই দান নেতাজি সে তো কলির কর্ণ আমাদের ভগবান নেতাজিকে তো চেন ভারতের সন্তান আমরা ব্যর্থ ভারতবাসী দিই নিজে সম্মান নেতাজিকে তো চেন জীবনে যে তার ভাবনা অধিক নেই কারো ধারণা এই ভারতের যুবকের মাঝে ফুটিয়েছে চেতনা জীবনী যে তার ভাবনা অধিক নেই কারো ধারণা এই ভারতের যুবকের মাঝে ফুটিয়েছে চেতনা দিয়েছে স্বাধীন ভারতবর্ষ পেয়েছে জীবনদান নেতাজিকে তো চেনো ভারতের সন্তান আমরা ব্যর্থ ভারতবাসী দিই নিজে সম্মান নেতাজিকে তো চেন কখনো সুবি কখনো সুভাষ কখনো নেতাজি হয়তো সে যেছে ছদ্মবেশে নাম বাবাজি কখনো শুভি কখনো সুভাষ কখনো নেতাজি হয়তো সে যেছে ছদ্মবেশে নাম বাবাজি প্রণাম জানায় মহানায়ক ভারতের ভগবান নেতাজিকে তো চেন ভারতের সন্তান আমরা ব্যর্থ ভারতবাসী দিই নিজে সম্মান নেতাজিকে তো চেনো নেতাজি সে তো কলির কর্ণ করেছে শুধুই দান নেতাজি সে তো কলির কর্ণ আমাদের ভগবান নেতাজি সে তো কলির কর্ণ করেছে শুধুই দান নেতাজি সে তো কলির কর্ণ আমাদের ভগবান নেতাজিকে তো চেনো ভারতের সন্তান আমরা ব্যর্থ ভারতবাসীদের যে সম্মান নেতাজিকে তো চেনো নেতাজিকে তো চেনো নেতাজিকে তো চেন No